যে সমস্ত শিক্ষার্থী Rabindra Mukta Vidyalaya থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে 2025-এর সেপ্টেম্বর মাসে, তাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে তোমাদের উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের সাজেশান নিয়ে আলোচনা করব। অলরেডি আগের একটি ভিডিওতে তোমাদের ফাইনাল পরীক্ষাতে কি কি রচনা আসার সম্ভাবনা রয়েছে তা কিন্তু আলোচনা করেছি। যারা দেখোনি সেই ভিডিওটি অবশ্যই এই ভিডিওর শেষে লিঙ্ক দিয়ে দেব, অবশ্যই দেখে নিও। আজকের ভিডিওতে মূলত গল্প, প্রবন্ধ, কবিতা ও নাটক থেকে যে সমস্ত প্রশ্নগুলি তোমাদের ফাইনাল পরীক্ষাতে আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যে প্রশ্নগুলো পড়লে বা ভালো করে মুখস্থ করলে তোমরা বিগত বছরের ন্যায় এবছরও কিন্তু কমন পেয়ে যাবে। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal Sir. আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে। আমাদের স্টাডি সেন্টারে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এছাড়াও আমাদের স্টাডি সেন্টারের যে অন্যতম বিশেষত্বগুলি রয়েছে সেগুলি হলো, কোনো স্টুডেন্ট চাইলে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। এছাড়াও 80% অ্যাবাভ কমন যোগ্য নোট সাজেশান নিয়ে বাড়িতে বসেও পড়াশোনা করতে পারে। এছাড়াও কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিও। এছাড়াও আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তবে যোগাযোগের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কিন্তু কল গ্রহণযোগ্য নয়। দেখো, তোমাদের বাংলা বিষয়ে অলরেডি সিলেবাস কিন্তু বদল হয়েছে। যে সমস্ত স্টুডেন্ট 2025-এর সেপ্টেম্বর মাসে ফাইনাল এক্সাম দেবে তারা কিন্তু এই সংশোধিত সিলেবাসের উপরে এক্সাম দেবে। এই সংশোধিত সিলেবাসটি আমি এই ভিডিওর আই বাটনে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নিও, এবং এই ভিডিওর শেষেও দিয়ে দেব। সবাইকে বলবো অবশ্যই দেখে নিতে, তার কারণ দেখা যাবে যেই অংশগুলো বাদ দেওয়া হয়েছে তুমি সেই অংশও পড়ে ফেলছো, তাহলে সেই পড়াটা তোমার কিন্তু বেকার হয়ে যাবে। ক্লিয়ার? তাই সবাইকে বলবো যে সংশোধিত সিলেবাস এসেছে সেই সিলেবাসটি সবাইকে দেখে নিতে। দেখো, তোমাদের সূচিপত্রে যে গল্পগুলো রয়েছে, দেনা পাওনা, আরণ্যক, অরণ্যের অধিকার, এবং যে প্রবন্ধগুলি রয়েছে তা হলো দেশের কাজ, স্বদেশবাসীর প্রতি আবেদন, এবং যে কবিতাগুলি রয়েছে সবুজের অভিযান, সাম্যবাদী, আবার আসিব ফিরে, ছাড়পত্র, অমলকান্তি, বর্ণমালা, আমার দুঃখিনী বর্ণমালা, ছেলেটা, জন্মভূমি, এবং যে নাটকগুলি রয়েছে তা হলো ডাকঘর, অন্ন চাই ও প্রাণ চাই। ক্লিয়ার? এবার দেখো, যে গল্প, প্রবন্ধ, কবিতা, নাটক বললাম, প্রত্যেকের যে কবির নাম রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু তোমরা কিন্তু সবার আগে ভালো করে কিন্তু মুখস্থ করে ফেলবে। ক্লিয়ার? কারণ এখান থেকে শর্ট কোশ্চিন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, তাই প্রত্যেককে বলবো এগুলো কিন্তু প্রত্যেকে ভালো করে পড়ে নিও। ক্লিয়ার? দেখো, 2024 সালে যে প্রশ্নগুলো এসেছিল সেটি একবার তোমরা দেখে নাও। একের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এই যে একের দাগের প্রশ্নগুলো, এগুলো কিন্তু কবিতা থেকে এসেছে, মানে কবিতা থেকে যে কোনো তিনটে প্রশ্ন থাকবে, সেখান থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। বোঝা গেল? এবার দেখে নাও 2024-এ কবিতা থেকে কি কি প্রশ্ন এসেছিল। যদি তোমরা প্রশ্নগুলো দেখো তাহলে বুঝতে পারবে কবিতা থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো কিন্তু অপেক্ষাকৃতভাবে কঠিন। বোঝা গেল? আর দুইয়ের দাগে যে প্রশ্নগুলো আসে, দুইয়ের দাগে কিন্তু প্রশ্ন আসে এক হচ্ছে গল্প থেকে এবং প্রবন্ধ থেকে। গল্প এবং প্রবন্ধ থেকে তিনটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য 5 নাম্বার করে। ক্লিয়ার? এবং তিনের দাগে যে প্রশ্ন থাকবে সেটি কিন্তু আসবে নাটক থেকে। ক্লিয়ার? নাটক থেকে যে কোনো দুটি প্রশ্ন দেওয়া হবে, সেখান থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। বোঝা গেল? তাহলে একের দাগে কবিতা থেকে প্রশ্ন আসবে, দুইয়ের দাগে গল্প এবং প্রবন্ধ থেকে প্রশ্ন আসবে, তিনের দাগে নাটক থেকে প্রশ্ন আসবে। আর আজকের এই ভিডিওতে এই একের দাগ, দুইয়ের দাগ এবং তিনের দাগে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো কিন্তু আলোচনা করব। যারা এই চ্যানেলে নতুন তাদের প্রত্যেককে বলবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, তার কারণ যে কোনো সাজেশান, পরীক্ষার আপডেট, সমস্ত কিছু তথ্য সঠিকভাবে সবার আগে এই চ্যানেলে কিন্তু দেওয়া হয়ে থাকে। দেখো, মূলত আজকে আলোচনা করব 2025 ফাইনাল এক্সামে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে। প্রথম দেখে নাও কবিতা, তার কারণ একের দাগে বলেছি কবিতা থেকে প্রশ্ন আসবে। দেখো, তোমাদের যে 8টি কবিতা রয়েছে, এই 8টি কবিতার মধ্যে যে কবিতাগুলো সবচেয়ে বেশি তোমরা পড়বে বা ভালো করে পড়বে, তার মধ্যে অন্যতম হলো আবার আসিব ফিরে, অমলকান্তি, বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা এবং হচ্ছে ছেলেটা। বোঝা গেল? এবার দেখো, কোনোটাতে 1 স্টার, কোনোটাতে 2 স্টার, কোনোটাতে 3 স্টার। যেগুলো স্টার দেওয়া রয়েছে সেগুলো তোমরা অবশ্যই পড়বে। এবার 3 স্টার মানে অধিক গুরুত্বপূর্ণ, 2 স্টার মানে গুরুত্বপূর্ণ এবং 1 স্টার মানে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ। বোঝা গেল? এবার আমি বলে রাখি, যাদের কাছে সময় আছে তারা সমস্ত কবিতাগুলো একবার হলেও পড়বে, আর যাদের কাছে সময় নেই, যে কবিতাগুলোতে স্টার দেওয়া রয়েছে সেই কবিতাগুলো অবশ্যই পরীক্ষার আগে কিন্তু পড়ে যাবে। এবং তোমাদের আজকে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, প্রশ্নগুলোর উত্তর তোমরা সরাসরি মুখস্থ করতে যেও না বা উত্তর খুঁজতে যেও না। সবার আগে সাজেস্ট করব কবিতাটি ভালো করে একবার দুবার পড়ে নিতে, তারপরে প্রশ্ন উত্তর করতে যেও, তবেই তোমার মনে থাকবে। আর সরাসরি যদি প্রশ্ন উত্তর মুখস্থ করতে যাও তাহলে কিন্তু আজকে পড়বে, কালকে তোমরা কিন্তু ভুলে যাবে। দেখো, কবিতা থেকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলি হলো, দেখো, সে ত্রুটি আমারই, বক্তাকে কোন প্রসঙ্গে কেন তিনি একথা বলেছেন, এটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অথবা যেটা দেখবে, ভীতু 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 কোথাকার, কে কাকে একথা বলেছে, একথা বলার কারণ কি? ক্লিয়ার? ক্ষয়ের দাগে দেখো, আবার আসিব ফিরে কবিতায় কবির প্রকৃতি প্রেমের যে পরিচয় পাওয়া যায় তা লেখো। গয়ের দাগে দেখো, অমলকান্তি রোদ্দুর হতে পারেনি, এই আক্ষেপের মধ্য দিয়ে কবি কোন সত্যে পৌঁছে গিয়েছেন? নেক্সট প্রশ্ন দেখো, বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা কবিতায় মাতৃভাষার প্রতি কবির অনুরাগ কিভাবে প্রকাশ পেয়েছে তা বুঝিয়ে দাও। নেক্সট প্রশ্ন দেখো, জন্মভূমি কবিতায় কবি তার জন্মভূমির যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। অর্থাৎ কবিতা থেকে এই ছিল গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে করে যাও, তোমরা ফাইনাল পরীক্ষাতে অবশ্যই এখান থেকে কমন পাবে। বোঝা গেল? নেক্সট দেখো, আমরা গল্প এবং প্রবন্ধ থেকে আলোচনা করব। অর্থাৎ দুইয়ের দাগে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো, তোমাদের যে তিনটি গল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অরণ্যের অধিকার এবং নেক্সট দেখো দেনা পাওনা, এই দুটো গল্প অবশ্যই ভালো করে পড়বে। যদি হাতে সময় থাকে প্রত্যেকটি গল্প সবাইকে পড়তে বলবো, যদি না হাতে সময় থাকে তাহলে দেনা পাওনা এবং অরণ্যের অধিকার গল্প দুটো অবশ্যই পড়ে যেও। নেক্সট দেখো, প্রবন্ধ থেকে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কিন্তু দেশের কাজ। বোঝা গেল? এখনো বারবার বলছি, সবার আগে গল্প বা প্রবন্ধ যেগুলো রয়েছে টেক্সট বই ধরে ভালো করে আগে পড়বে, তারপরে প্রশ্ন উত্তর করতে যেও। ঠিক আছে? কোনো স্টুডেন্ট যদি কোনো বিষয়ের নোট সাজেশন প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, স্বল্প মূল্যে প্রত্যেকটি নোট সাজেশন পেয়ে যাবে। দেখো, দুয়ের দাগে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলি হলো, এবার 20,000 টাকা পণ এবং হাতে হাতে আদায়, কে কাকে উদ্দেশ্য করে এই মন্তব্যটি করেছে? এই মন্তব্যের আলোকে বক্তার মনোভাবের পরিচয় দাও। নেক্সট প্রশ্ন দেখো, ভানুমতী চরিত্রটি সম্পর্কে আলোকপাত করো।
নেক্সট প্রশ্ন দেখো, মোরে বাঁচা বিরসা, আমি শুদ্ধ শুচি নিষ্কলঙ্ক হব। আমি কে? শুদ্ধ শুচি নিষ্কলঙ্ক বিষয়টির তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট দেখো, অরণ্যের অধিকার গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। এই প্রশ্নটি কিন্তু তোমাদের এবারে পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, যারা নিজেদের রক্ষা করতে পারে না দেবতা তাদের সহায়তা করেন না, প্রাবন্ধিকের এই বক্তব্যের তাৎপর্য বিচার করো। নেক্সট প্রশ্ন দেখো, স্বদেশবাসীর প্রতি আবেদন প্রবন্ধে স্বামী বিবেকানন্দের বক্তব্য উপস্থাপন করো। ক্লিয়ার? এই ছিল তোমাদের গল্প এবং প্রবন্ধ থেকে ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে এমন গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। নেক্সট যেটা আলোচনা করব নাটক থেকে। তোমাদের সিলেবাসে দুটি নাটক রয়েছে, একটি হলো ডাকঘর এবং অন্যটি হলো অন্ন চাই এবং প্রাণ চাই। এই অন্ন চাই প্রাণ চাই এই নাটকটি তোমরা কিন্তু ভালো করে পড়বে এবং নাটক থেকে কিন্তু একটি প্রশ্ন থাকবে এবং একটি প্রশ্নের জন্য থাকবে 6 নম্বর। ক্লিয়ার? দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে কিন্তু একটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে, অন্ন চাই প্রাণ চাই নাট্যাংশ অবলম্বনে নামকরণের সার্থকতা বিচার করো। অথবা দেখো, অন্ন চাই প্রাণ চাই নাট্যাংশে একদিকে রয়েছে অন্নের জন্য হাহাকার, অন্যদিকে রয়েছে জৌলুসের চিত্র। এই দুটি বিপরীত চিত্র নাট্যাংশে কিভাবে এসেছে তা আলোচনা করো। এবং নেক্সট যে প্রশ্নটি আসার সম্ভাবনা রয়েছে, ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। এই ছিল তোমাদের একের দাগ, দুইয়ের দাগ এবং তিনের দাগের, অর্থাৎ গল্প, প্রবন্ধ, কবিতা এবং নাটক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। প্রত্যেককে বলবো এই প্রশ্নগুলো খাতায় লিখে নিতে এবং ভালো করে মুখস্থ করতে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও, পরিচিত বন্ধু বান্ধব থাকলে অবশ্যই শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। এই ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching. ভালো থেকো, সুস্থ থেকো।